হাতে যে ছোট্ট পাচ্ছেন দোয়া ডোরবেল কোনো ব্যক্তি যদি দরজা খুলে ভিতরে প্রবেশ করে অথবা যায় চমৎকারভাবে এটা দোয়া পড়তে চমৎকার এই দোয়া ডোরবেলটিতে পঁচিশটি দোয়া রয়েছে আপনি যতবার যাবেন যতবার আসবেন দরজা খোলার সাথে সাথে একটা করে দোয়া পড়তে থাকবে এখানে সাউন্ড বাড়ানো কমানোর সিস্টেম রয়েছে ডিভাইসটির দুইটি অংশ বড় অংশটি থাকবে দরজার সাথে ছোট ম্যাগনেট লাগানো অংশটি থাকবে চৌকাঠের সাথে এই ডিভাইসটি একবার চার্জ দিলে প্রায় দুই মাস চলবে ডিভাইসটির পিছনে স্টিকার লাগানো আছে এগুলো খুলেই নিজের যে লাগিয়ে নিতে পারবেন চার্জ শেষ হয়ে গেলে এভাবে খুলে তিন ঘন্টা চার্জ দিয়ে আবার লাগিয়ে দেবেন একটা চমৎকার জিনিস ইনশাল আমরা সংগ্রহ করব আমি নিজেও আমার ঘরের মধ্যেই এই দোয়া ডোর লাগিয়েছি আপনারাও সংগ্রহ করতে পারেন